কারা যেন বলেছিল ভালোবাসলে সব ছাড়া যায় আমি হয়তো ছেড়েছিলাম সব ছেড়েছিলাম ঘড়ি লাটাই রোদ্দুর আর মেঘের নানা রং ছেড়েছিলাম ভোরের ফেরি শীতের লাস্ট ট্রেন দূরে দূরে বেঁকে যাওয়া হাইওয়ে বাস পাহাড়ি ছোড়া। কত কত রাতের ঘুম আর ছেড়েছিলাম তোমায় শুধু তুমি একবার বলেছিলে বলে এখন সেই উনিশশো পঁচানব্বই এর মতো সন্ধ্যে হয় শহরে তেলে দোকান খুলে কোথাও দু চারটে ট্রাম পোস্কার মতো বেঁচে থাকে কোনো মতে আর ট্যাক্সির শহর ধীরে ধীরে মুছে যায় তুমি নতুন কারো দিকে তাকিয়ে আরো যত্ন করে হাসো চুল ঠিক করো ছবি পাঠাও ভুলে যাও আমায় নিখুত আমি শুধু শীতের সেই ছেড়ে দেওয়ার লাস্ট ট্রেনের লাল আলো বিন্দুটুকু দেখি একা একা কি যেন মনে পড়বে পড়বে করে মনে পড়ে না